জল এখনো এই হয়নি,
জল দিয়ে রাখো, ওটা হাইটে একটু জল দাও, জল দিয়ে রাখো।
এখনো বাকি।
কে বান মাছ মরে যাবে এত তাড়াতাড়ি? এত তাড়াতাড়ি বান মাছ মরে যাবে?
এই সাপটা ধরা পড়েছে বন্ধুরা, শুভম এই সাপটা তুলেছে। দেখুন দেখুন সাহস দেখুন ছেলেটা। ফেলে দে এদিকে।
একসাথে মাছ হলো না বন্ধুরা, পুকুরটা শেষে ক ঘন্টা জল উঠলো রে?
চার পাঁচ ঘন্টা হয়ে গেল।
চার পাঁচ ঘন্টা জল উঠে মাছ হলো না। বারোশো টাকা কেজি।
দেখুন বন্ধুরা, এই ট্যাংরা মাছটা ধরা হয়েছে, পাওয়া গেছে এই এই আমার এই পুকুর থেকে। দেখুন ট্যাংরা মাছটা। আর কি আছে এখানে?
একটাই মাছ।
একটা শোল মাছের বাচ্চা।
একটা শোল মাছের বাচ্চা, আর এখনো ধরছে।
ওই যে ধরছে, আর ওই যে বড়, ওই যে বড় শোল ঘাবাচ্ছে, আর এই যে চুনো মাছ ধরছে।
আর এই চুনো মাছ
এটা একটা চুনো মাছ। ভেবাটি।
আমাদের সুন্দরবনে এই মাছ হাসে খায়।
কই, মাছ কই আর? হ্যাঁ
হাসে খেয়ে গেছে।
বা জল ছেঁচার পয়সাও হলো না ভাই, খালি খালি কারেন্টটা পড়লো, মাছ হলো না, চুনো মাছ।
হ্যাঁ,
ওই তো ওই যে আরেকটা ট্যাংরা মাছ পাইছে, এই দুটো ট্যাংরা ছোট ছোট,
আরে জাল পাতায় ওরা সব ঘুরে নিয়ে গেছে,
সব জাল পেতে পেতে তুলে নিয়েছে মাছ চোরে।
ফাঁকা জায়গায় থাকেনি।
বন্ধুরা বলো, হ্যালো বন্ধুরা, আমরা তো থাকি না এখানে, আমরা মাছ জাল পেতে পেতে তুলে নিয়েছি,
এই এখন যে কটা পাইছি তাও খাওয়ার মতো, মানে এর এও থাকতো না।
সব চুরি করে নিয়ে চলে গেছে মাছ।
সব মাছ চুরি করে তুলে নিয়েছে। দেখেন কাদা কাদা মুখো মারতে পারে, ধরে নিয়ে আয়, ওই ট্যাংরাটা ধরে নিয়ে আয়।
পুকুরে মাছই নেই। তা পুকুর কেটে আমার কি হবে লাভটা, সবই যদি চোরে খেয়ে নেয়।
হ্যাঁ,
না না, সে যে সময় মাছ ছাড়বা সে সময় তো পালা ফেলা থাকবে না।
হুম,
ও পালা যে সময় বড় করে ই করে দেবা নেট ঘিরে, তখন তো পালা ফেলা থাকবে।
কিছু পালা যদি ফেলে রেখে দাও তাহলে মাছ সব পালার মধ্যে দাঁড়াবে, মাছ ধরতে পারবে না চোরে।
ও পালা ফেললেও ধরে নিয়ে যাবে।
হ্যাঁ, রাধা থাকে না বাড়িতে।
না না,
যেরকম আশা করা হয়েছিল, ভাবলাম খুব মাছ টাছ হবে, কিছুই পাওয়া গেল না। ওই ট্যাংরা আর শোল ছাড়া আর কিছু চুনো মাছ আছে, আরও মনে হয় দুই একটা আছে।
ওই তোর পেছনে ট্যাংরা, ওই ওই নামছে।
দেখুন বন্ধুরা,
নাহলে ওই মাছটার মতন ওরা আদা কাবাব করে ছেড়ে দিত বল।
ওগুলো ঢুকাই দাঁড়াবো। ও বিজি, এই গর্তের মধ্যে শিং মাছ,
দেখুন বন্ধুরা
দুটো শোল আছে, ওই যে একটা শোল, এটা শোল মাছ।
মাগুর মাছ দেখলাম না?
শোল মাছ।
এই গর্তের মধ্যে আছে।
আর যেটা লাফালোটা ধরতে পারলে?
দেবে গেছে
ওই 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 দেখো পেটিতে, এই এই সাইডে, ওই যে ওই যে ওটা তোলো তোলো।
ও মামা, ওই গর্তের মধ্যে একটা মাগুর
হ্যাঁ
ওই ওই এক সাইজের কটা মনে হয় আছে।
মাছ আছে।
হ্যাঁ, এই এই একটা এই একটা
হ্যাঁ এই উঠে আসছে একটা।
মাগুর
এই সেই সময় জল ভরা জলে তো কই মাছ দেখলাম ওই জায়গা দুটো তিনটে গেল কোথায় কই মাছগুলো? দাঁড়িয়ে গেছে মনে হয় সব কাদার মধ্যে।
ওই জায়গাটা ডেবে গেছে ওইখানটায়।
হুম, কোথায় কাদার মধ্যে নেমে গেছে?
এবো
ওট কাদা দিয়ে
ও এটা কি মাছ?
সাপ মনে হয় যাচ্ছে নাকি,
ওই দেখো আবার।
কোন দিকে সরে গেল হচ্ছে ওখানে এ সাপ, ইলিশ সাপ, ইলিশ সাপ না কি সাপ বলে।
হ্যাঁ, মাগুর মাছ ধরতে নামলো রাধা।
হুম, গর্তের মধ্যে অনেক মাছ আছে দেখ তাহলে।
কত বড়, ওয়াও।
হাঁড়িতে রাখ, এই হাঁড়িতে রাখ, ওর মধ্যে আর আছে।
বাবা,
কই দেখুন এই মাগুর মাছটা পাওয়া গেছে। ওরে সাবাস, নে নে রাখ রাখ।
বাবা, ওই বাবা, কাকড়া, ইন্টারেস্টিং কাকড়া এটা হচ্ছে।
কাঁকড়া, মাছগুলো মরে যাবে তো, শোল মাছগুলো।
আরে আয় না,
হ্যাঁ।
কই শোল মাছ?
চুপ।